একবার দাঁড়াও, হ্যাঁ তোমাকেই বলছি। এক দীর্ঘ দিনের ক্লান্তির পর এই হয়তো একবার নিজের শিরদাঁড়াটিকে নরম বিছানার কোলে মেলে দিলে, তাই না? ভীষণ ক্লান্ত তুমি, এতটাই ক্লান্ত যে ঘুমিয়ে যাওয়াটাও একটা দায় মনে হচ্ছে, তাই তো? সকালে ধোয়া ওঠা চা, গ্লাস ভর্তি উষ্ণ গরম দুধের সাথে রকমারি জলখাবার, তারপর দুপুরে ছুটির দিনের বিশেষ মেনু। আচ্ছা, সকালের চাটা কি তোমার খাওয়া হয়েছিল? যদি বা হয়েছিল, তা কি তখনও গরম ছিল? সকালের জলখাবারটা তো দুপুরের খাবারের কিছুক্ষণ আগে এক হাতে খুন্তি নাড়তে নাড়তে আরেক হাতে কোনো রকমে গলাধঃকরণ করেছিলে, তাই না? তাই তো দুপুরে খাবার খাওয়ার খিদে বা ইচ্ছে কোনোটাই আর এখন নেই। সবাইকে পেট ভরিয়ে টলতে টলতে এসে লুটিয়ে পড়লে বিছানায়। কেউ কি জিজ্ঞেস করলো যে কেন খিদে নেই, বা এখন ভাত খেলে না, তাহলে তার বদলে কি খাবে? কেউ কি বলল যে সেই খাবারটা না হয় সেই তৈরি করে দেবে? কতদিন একটা ভালো পাট ভাঙা শাড়ি পরো না, কতদিন চোখে দাও না কাজল, কতদিন চুল বাঁধো না গুছিয়ে। কেউ কি একবারও জানতে চাইল না কেন এই নেতানো শাড়ি, কাজল ছাড়া চোখ, এলোমেলো চুলে ঘুরে বেড়াও? বহুকাল হয়ে গেছে বৃষ্টিতে ভেজো না। বহুকাল ঝড় উঠলে ছুট্টে ছাদে গিয়ে কালো আকাশের নিচে দাঁড়িয়ে দামাল হাওয়াকে জড়িয়ে ধরো না। কতকাল একটা সুন্দর ফুলের গন্ধ নাও না। কেউ কি তোমার হাত দুটো টেনে ধরে বৃষ্টিতে ভেজায় না তার সাথে? কেউ কি ডাকে না কালবৈশাখীর কালো মেঘ দেখতে? কেউ কি একটা ফুল এনে দেয় না তোমার হাতে? গল্প পড়তে তো কত ভালোবাসতে, ডুবে যেতে গল্পের বইয়ের মধ্যে। তাহলে আজ সেই বইগুলোর উপর ধুলোর মোটা আস্তরণ কেন? দুহাতে কি সুন্দর নখ ছিল তোমার, নানা রঙে ঘুরিয়ে ফিরিয়ে সাজিয়ে রাখতে তাদের। আজ সেই নখগুলো আঁকা বাঁকাভাবে ক্ষয়ে যাওয়া কেন? আগে সকালে ঘুম ভাঙবার পরেও আলতোভাবে চোখ বুজে শুয়ে থাকতে, আলসামি গায়ে জড়িয়ে। আজ অমন ধড়মড় করে উঠে বসে খাট থেকে নেমে যাও কেন? আজ কি আর বালিশগুলো তোমায় আর একটু শুয়ে থাকতে বলে না? দুপুরে সকলে ঘুমানোর পর তুমি তো কত আম মাখা, পেয়ারা মাখা, আচার খেতে পা ঝুলিয়ে বসে। আজ তোমার আম, পেয়ারা, কামরাঙারা ঘরে পড়ে পড়ে পচে যায় কেন? আচারের বয়ামগুলো যে শেষই হতে চায় না। কতকাল হলো গলা খুলে গান গাও না, আয়নার সামনে দাঁড়িয়ে একটা নতুন শাড়ি গায়ে জড়িয়ে আপন মনে নেচে ওঠো না কেন? আয়না কি আর তোমায় ডাকে না?
কতদিন সময়ের হিসেব নিকেশ ভুলে হেঁটে চলো না পথ ভোলা পথে। তুমি তো হাঁটতে ভালোবাসতে, তাহলে কি আজ তুমি ভয় পাও পথ হারানোর, অযথা সময় অপচয় করতে? কত পূর্ণিমার রাতে খালি ছাদে শুয়ে থাকতে তারা দেখার জন্য, চেষ্টা করেছো তারা গুনতে। আজ কি তাহলে তুমি গুনতে ভুলে যাচ্ছ, তাই আর তারা দেখো না? আগে কত সময় নিয়ে স্নানের ঘরে নিজের উপর জল ছিটিয়েছ, সাবান মেখেছ কত যত্নে, আজ এত তাড়াতাড়ি স্নান সারো কেন? মনে আছে কত বর্ষার বিকেলে অলস হাতে ভুট্টার এক একটা দানা খুঁটে খেতে ভালো লাগতো তোমার। আজ কতকাল ভুট্টা খাওয়া হলো না কেন? সেই পুজোর দিনে বাড়ি ভর্তি করে আলপনা দিতে, কত নকশা তাতে, আজ অমন কাজ সারার মতো করে আলপনা দাও কেন? গল্প করতে তো কত ভালোবাসতে, আজ এত চুপচাপ কেন? কাজ করতে করতে গান শুনতে কত, আজকে গানগুলো সব তোমার কাজে দেরি করায়। সেই সকাল দশটার গরম ভাতে কাঁচা লঙ্কা সর্ষের তেলের গন্ধতে তুমি কোথায়? নেই কেন? হাত ভর্তি করে মেহেন্দি দিয়েছ কত, সারা রাত রেখে সকালে জলের ছোঁয়া পেয়ে কেমন উজ্জ্বল কমলা বা তারপরে খয়েরি হতো। আজকে মেহেন্দিরা হাত জড়ো করে রাখে, কাজ করতে দেয় না। এই যে এত কেন, এত কেনর কোনো উত্তরই কি সঠিক তোমার জানা আছে? হয়তো নেই, কারণ এই সব কিছু কবে পাল্টে গেল, ভালো লাগাগুলো পুরনো অভ্যাসে বদলে গেল, তা কি আদেও তুমি টের পেয়েছো কখনো? যদি বা পেয়েছো, দু মিনিট দাঁড়িয়ে তার কারণ ভাবার বা খোঁজার অবসর হয়তো হয়নি তোমার, তাই না? আজ হঠাৎ যখন কোনো কিশোরী মেয়েকে দেখো হাসতে, গল্প পড়তে, নুপুর পরতে, মেহেন্দি দিতে, গান গাইতে, প্রাণ খুলে নাচতে, তখন অমন থমকে দাঁড়িয়ে যাও কেন? হঠাৎ কি কিছু মনে পড়ে যায় তোমার? আসলে আমাদের এই জীবনে দিনের সংখ্যা যত এগিয়ে যায়, ততই যেন আমরা ফেলে আসা দিনগুলোর মতোই আমাদের কত ভালো লাগা, পছন্দ, ইচ্ছেকেও পিছনে ফেলে আসতে থাকি, তার হিসেবও কখনো রাখা হয় না। কেউ মনেও রাখে না যে ওই বছর পঞ্চাশের মহিলাও কখনো বছর পনেরোর কিশোরী ছিল। আমরা নিজেরাই হয়তো এটা মানতে ভুলে যাই। তারপর একদিন জীবনের সায়াহ্নে এসে হঠাৎ মনে পড়ে সব কিছু, কিন্তু তখন আর সময় থাকে না, শক্তি থাকে না সেগুলো ফিরিয়ে আনার।
যেটা থাকে সেটা এই কেন, মনের মধ্যে হাজারটা কেন। কেন সেদিন নিজের পছন্দের কাজটা করলাম না, কেন আরেকটু নিজের যত্ন নিলাম না, কেন আরেকটু নিজেকে সময় দিলাম না, কেন এই এত বড় জীবনটাকে শুধু অন্যের জন্যই বেঁচে কাটিয়ে দিলাম, কেন নিজেকে আরেকটু ভালোবাসলাম না।
এটা শুধু একজনের নয়, অধিকাংশ মহিলারই মনের প্রশ্ন থাকে। তাই সেই আফসোস তখন তার নানান কথার মাঝে উকি দেয়, যা সেই সময় সকলের বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। সময় থাকতে নিজেকে ভালোবাসুন, যাতে জীবনের শেষ যাতে জীবনের শেষ সিঁড়িটিতে দাঁড়িয়ে আর পিছন ফিরে তাকাতে না হয়। সবশেষে বলি, ভালো থাকুন, নিজের জন্য নিজেকে ভালোবাসুন।